হ্যাঁ, মালটা কেমন করে চা বানায় রে।
পাগলা কান্ত নাকি?
পাগলা কুকুর কামড়াচ্ছে নাকি?
কয় কাপ চা লাগবে?
এক কাপ চা লাগবে।
দাদা, আমাকেও এক কাপ চা লাগবে।
বাহ, চাই তো ভালো রে।
ইয়েস, ভালো টেস্ট। নিন আপনার এক কাপ।
দাদা, চায়ে মিষ্টিটা কিন্তু কম হচ্ছে।
মিষ্টি কম? দিন কাপটা।
দেখুন দাদা, মিষ্টিটা কম।
মিষ্টি কম? চাপ নি। এবার মিষ্টি ঠিক লাগবে, ধরুন।
হ্যাঁ, থুতু দিয়ে মিষ্টি বানাই দিলা। এ ডলি ভাই, তোমার পিছনে কেউ কেরোসিন তেল ঢেলে দিছে নাকি? ওইরকম করতেছে যে।
হ্যালো বন্ধুরা, আজকে আসছি আমি মুম্বাইয়ের ডলি ভাইয়ের ঠাবড়িতে। দেখুন এখানে কি সুন্দর চা বানায়, আমি যাচ্ছি এখানে একটু খেতে। আসুন ভাই, কেমন আছো?
পিছাটা পিছে ক্যামেরা কর। হ্যাঁ, আব বল।
ভাই, আমাকে এক কাপ চা দাও তো। তো গাইস, প্রথমেই দেখুন মালটা কিভাবে চা বানায়। হ্যাঁ হ্যাঁ, দেখুন মালটা কিভাবে চা বানায়। হ্যাঁ হ্যাঁ, মালটা মুখ দিয়ে কিভাবে চা বানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন না, ওর বাপ ভঙ্গর উঠে গেছে মালটা। গাইস দেখুন ডলি ভাই ভঙ্গর উঠে গেছে। দেখুন মালটা, আরে পাগল হয়ে গেছে মালটা। আরে ডলি ভাই কি করতেছেন আপনি? সর্বনাশ, সেটা তো দুনিয়া সাকার করে দেবে। চা খাবে না আর কিছু খাবে আমাদেরকে ভাই? আমি কিছুই বুঝতে পারছি না ডলি ভাই কি করতেছে। চা খাওয়াবে না আর কি করবে আমাদেরকে?
কয় কাপ চা লাগবে?
ভাই আমাকে এক কাপ চা লাগবে।
ভদ্র মতো এখানে ভিডিও বানাবি। यहाँ पे बहुत सारे लोग आते हैं। एक बार गूगल पे सर्च करना, डोली की टपरी।
ঠিক আছে ভাই, দিন এক কাপ চা দিন।
ठीक है, इधर आ जा, इधर आ जा, साइड से आ जा।
ঠিক আছে ঠিক আছে ভাই, আসছি। মাথা নষ্ট, মাথা নষ্ট। কুত্তের পিছনে যেমন কেরোসিন তেল দিলে ছটপটায়, ঠিক তেমনই ডলি ভাই আমাদের ছটপটাচ্ছে। দেখুন ছটপটাচ্ছে, ছটপটাচ্ছে মালটা পুরো ছটপটাচ্ছে, ওটা কুত্তের লেজের মতো যেমন ছটপটায়।
ए চা খালি নে
দাদা
নে।
গাইস, চাটা কিন্তু ফাটাফাটি বানায়, সে ছটপটা বা যাই করুক।
মিষ্টি কম আছে নাকি?
না দাদা, পারফেক্ট।
আর একটু মিষ্টি দিই।
না দাদা, দিন অল্প একটু দিলে ভালো হয়। গাইস মালটা ওসি ডাংডুং খাবে, মালটা ছ্যাপ দিয়ে মিষ্টি বানায়, এটা ডাংডুং খাবে। লাইক কমেন্ট শেয়ার করে দেন বস। আমি গেলাম কেউ কেউ কি।
So my name is Bill Gates. One cup chai, please.
এ ভাই, এটা ডলিকে টাবি না?
হ্যাঁ হ্যাঁ,
মালটা ভাইরাল হয়ে গেছে রে।
কি বলিস?
হ্যাঁ, বিল গেট আসছে দেখ।
তাই?
আরে ডলি তো ভাইরাল হয়ে গেল, বিল গেট ওর দোকানে চা খাচ্ছে। মাই গড।
এ মা, ডলি তো ভাইরাল হয়ে গেল।
আপনি কি জানেন আপনার দোকানে বিলগেট চা খাইতে আসছে?
नहीं सर नहीं, क्योंकि मेरे दुकान पे सब आल बाल साल लोग आते हैं। वो इतना महान व्यक्ति हमारे দোকান আসবে আমি তো ভাবিনি।
আপনার দোকানে এত বড় ধনী ব্যক্তি আসে, আপনার কি রকম লাগতেছে?
আমি কি ওর থেকে কম নাকি? বিলগেটের খাওয়া আছে আমার সামনে। একদিন চা বিক্রি করতে করতে ডলি কি টাপড়ি বিলগেটের বাপ হবে। বিলগেটকে আমার দোকানে স্টপ বানাবো।
তাহলে কি আপনি মুকেশ আম্বানিকে কাটিয়ে ভারতের এক নম্বর ব্যক্তি হবেন?
আবার কান্ত তোরা, আবার কান্ত রিপোর্টার তোরা। ভারতের এক নম্বর ধনী ব্যক্তির খাওয়া আছে, পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তি হবো। মুকেশ আম্বানি কেন, Bill Gates, Steven Jobs, Elon Musk, সবার বাপ হবো আমি এই চায়ের দোকান করে।
ডলি ভাই, কি বললেন আপনি?
বললাম আমি এই দুনিয়ার একদিন এক নম্বর ধনী ব্যক্তি হবো।
কি উল্টো কথা বলছিস?
এই বাল, বেশি কথা কবি না, কি তুই বেশি কথা কবি না,
তা নষ্ট করবি না।
বাইগান।
তা ব্যবসাটা তো করবো নাকি?
এ তুই ব্যবসা কর ওখানে।
ঠিক আছে যা। আমাকে বেশি গরম দেখায়। আমার দ্বারা তোদের নিউজ চ্যানেল উঠলো, তোরা সাবস্ক্রাইব বাড়ালি আর আমাকে গরম দেখায়। কি করে কি করে?
কলিজাতে দাগ লেগেছে, ওরে কলিজাতে গো।